প্রশ্ন আছে, এতে দুঃখ নাই। প্রশ্ন একটা করতে পারে, দুইটা করতে পারে, ওনার মন যা চায় তাই করতে পারে, আমার আপত্তি নাই। তবে কিছু কথা সামনে আসছে, এগুলি না ধরলে আমি একটু কষ্ট পাই। কি গল্প? এগুলি প্রশ্ন না, প্রশ্নের বাইরের আলাপ। আপনারা একটা পাঁচশো টাকার নোট দেখাইছে, দেখছেন না টাকাটা? এটা উপতা করলেও যা মূল্য, শীত করলেও মূল্য তার। দোকানে জিনিস কিনলে এটা উপতা করে দিলেও পাঁচশো, শীত করে দিলেও পাঁচশো। কিন্তু দেওয়ান সাহেব মেট্রো রেলে উপতা করে জমা দিছিলাম, নিল না। হ্যাঁ, ওইখানে নেয় না। আসতে এই কামটা উনি বোধহয় কোনোদিন করে নাই, এই কারণে টের পাই নাই। আমি করছিলাম, করে টের পাইছি। আসতে পালার বাইরে কিছু কথা বলছেন, এই পালার পালার বাইরে বাইরে বলছেন, আসলে বাইরেও না, প্রসঙ্গক্রমে কথাগুলি আসছে। একটা প্রসঙ্গ হইল যে আমরা ফাইভ স্টার হোটেল আছে, যেমন সোনারগাঁও আছে, শেরাটন আছে, রেডিসন আছে, এক রাত্র থাকলে বিল দিতে হবে পঞ্চাশ হাজার। কিন্তু এখানে গিয়ে যদি আল্লাহরে পাওয়া যাইতো, আল্লাহ যদি এখানে থাকতো, তাহলে আমার সমস্ত বাড়ি জমি বিক্রি করে গেল এক রাত্র থাকতাম। কথাটা কি বলে নাই? আপনাদের মনে আছে তো? দেওয়ান সাহেব, আপনার এই কথাটা কোরআনের সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেছে। জ্ঞানী যারা বিচার করবেন। আল্লাহ বলছেন আলা কুল্লে শাইইন কাদির, আলা কুল্লে শাইইন মুহিত, আমি সর্বব্যাপিত, আমি সর্বশক্তিমান। তাইলে আল্লাহ যদি সর্বব্যাপিত হয়, ফাইভ স্টার রেডিসন বাদ পড়ে কি? শেরাটন বাদ পড়ে? বাদ পড়ে না। সোনারগাঁও বাদ পড়ে না, একটা বট গাছও বাদ পড়ে না। আল্লাহ সর্বত্র। আপনি যদি এইটাও বিশ্বাস করেন, তাইলে আপনার এই বক্তব্যটা কোরআনের সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেল। মুসলমান হয়েছেন, একটু খবর ওইদিকে রাখেন।
আস্তে, আমি আপনার সঙ্গে ঝগড়া করব না, যতই খোঁচান। আমি নিয়ত করে এই বাড়ির থেকে বাইর হইছি। এই আস্তে আস্তে বাজাবে না। আমারে প্রশ্ন করে নবুয়ত, হাদিস, বুখারী, তিরমিজি, মেশকাত, তিনটায় তিন রকম লেখছে, তাইলে ঠিক কোনটা? কোন দলিল বলছে কবুতরের ডিমের মতো, কোন দলিল বলছে পশম দিয়ে আবৃত, কেউ বলছে টিউমার। তাইলে সবকিছু মিলাই আপনি কোনটা করবেন? শোনেন, আমি কোনটা করব? বুখারীকে আমি লিখছি? আচ্ছা ভাই বলেন, বুখারীকে আমি লিখছি? মেশকাত আমি লিখছি? তিরমিজি আমি লিখছি? তাইলে আমি এটা কি করব? আমার করণীয় কিছু নাই। এখন কেউ কইতেছে কবুতরের ডিম, কেউ কইতেছে পশম দ্বারা আবৃত, কেউ বলতেছে টিউমার। আরে কেউ কে আবু জাহেল তো সারা জীবন এই কইছে টিউমার। এই তোর ভিডিওটা কি রে মোহাম্মদ? এটা আমি নবুয়ত প্রাপ্ত হয়েছে। কয় নবুয়ত না, এটা টিউমার হয়েছে, এই রোগে মরণ হইব তোর। আবু জাহেল বলে নাই? আবু জাহেল বলছে। এখন তাইলে এটা কি বিষয়টা, কি নবুয়তটা কি আসলে, আর এটা পৃষ্ঠে কেন গেল? এইটাও যদি গুরু ভক্ত কেউ মানে তার গুরু ভক্তের নিদর্শন। এটা কি মূলত? মূলত নবুয়তটা কি? আল্লাহ সৃষ্টি করলেন তার এশক হতে প্রজ্বলিত নূর, নূরকে সৃষ্টি করে আল্লাহ প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, বলো তোমার সৃষ্টিকর্তাকে? নূর জবাব দিলেন, আমি আমার, তুমি তোমার। এগুলি নিয়ে অনেক আলোচনা আছে। সর্বশেষ নূরকে প্রশ্ন করা হলো, বলো তোমার সৃষ্টিকর্তাকে? নূর জবাব করলেন, ইয়া কালুবালা, তুমি আমার স্রষ্টা, আমি তোমার সৃষ্টি। তাহলে গুরু ভক্তের মধ্যে যে অঙ্গীকারটা হয়, এটা যদি স্বীকার করে নেয়, আপনার কাছে একজন ভক্ত গিয়ে আত্মসমর্পণ করা মানে একটু আরিফ দেওয়ানকে স্বীকার করে নেওয়া। আচ্ছা, স্বীকার করে নিলে পরে আপনার এসে প্রতিদানে যেটা দিবে এটার নাম হইল ভক্তি।
ভক্তিটা যদি আপনারে দেয়, আপনার দুইটা চোখ থাকবে আপনার ভক্তের পৃষ্ঠের উপর। কথা সত্য না মিথ্যা? আচ্ছা, যদি সত্য হয়, আল্লাহ প্রতি সন্তুষ্ট হইয়া নূর যখন বললেন আমি তোমার সৃষ্টি, তুমি আমার স্রষ্টা, উদ্দেশ্যে ভক্তি করলেন, আল্লাহর দৃষ্টি ছিল সেই মোহাম্মদী নূরের পৃষ্ঠদেশে। এই মোহাম্মদী নূরের পৃষ্ঠদেশে আল্লাহর যে দৃষ্টি, আল্লাহর এই দৃষ্টিটাই মোহরে নবুয়তের উপরে প্রকাশিত হয়েছে। এইটা আল্লাহর দৃষ্টি। তো এটা নিয়ে অনেক কথা আছে, কথা বাড়াবো না, এটা নিয়ে অনেক কথা আছে। বহিরা পাদ্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন পরে আট দশ বছরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবুয়ত দেখছে, কিন্তু প্রমাণ পাওয়া যায় চল্লিশ বছর আগে এটা প্রকাশই হয়নি। কিন্তু বহিরা পাদ্রী দেখছে, কিন্তু সে দেখা প্রমাণ করছে, আবু তালিবরে বলছে উনি আখেরি নবী, আমি ওনারে চিনতে পারছি। আচ্ছা, তাহলে চল্লিশ বছরে যদিও প্রকাশিত হয়েছে, এটা আরো অনেক আগে অনেক বেশ কয়েকজনে সেই মোহরে নবুয়ত দেখেছে, সেই মোহরে নবুয়তের নিদর্শন দেখছে। এখন মোহর নবুয়তটা কোন বিষয়, লালন শাহ একটা ফয়সালা দিছে, ফকির লালন শাহ একটা ফয়সালা দিছে। কথা কোয়ার সাইতে গান দেখাই এলাই তাইলে ফয়সালা হয়ে যাব। সাধকের গান, আমি হাজার কথা বলা, সাধকের একটা গান হাজার কথার কাজ হয়ে যায়। বেরোবে। আগে বোঝো, আগে বুঝো, পরে মজো, নইলে দলিল মিথ্যা হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়।
দেখেন, দেওয়ান সাহেব যে বক্তব্য রাখছে, বক্তব্য তার সত্য। কিভাবে সত্য? নবী যদি কায়া হয়, আল্লাহ তার ছায়া। আমরা আমরা দলিল প্রমাণ করেছে, আমি দাঁড়াইলে আমার পিছনে ছায়া পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ছায়া ছিল না। কি বলা হয়েছে? আরশে রাখিয়া ছায়া, জমিনে নামাইল কায়া। আল্লাহর যে কায়াটা এইটাই মুহাম্মদ, মুহাম্মদের যে ছায়াটা এইটাই আল্লাহ। আস্তে সারা রাত্রের গান শেষ, কিন্তু যারা কইতেছে আমরা যেমনি জন্মাইছি নবী এমনি জন্মাইছে, আমরা যেমন বিয়া শাদী করছি নবী এমন বিয়া শাদী করছে, আমরা যেমন ফুলাফান হইছে নবীরও আটটা ফুলাফান হইছে, আমরা যেভাবে মরবো নবী ওইভাবে মরে গেছে তেষট্টি বছর বয়সে। আমরা মাটির মানুষ, নবীও মাটির মানুষ। আচ্ছা, নবীরে মাটির মানুষ যারা মনে করে তার কাছে এই কথাটার কোনো গ্রহণযোগ্যতা থাকবে ভাই? সে কিটা মানবে? হ্যাঁ, এর লেগে আমি কিছু কই না। মুসলমানের না মুসলমানে কইয়া ফিট না খায়, আমি হিন্দুটা কইলে উপায় আছে? কে আমার কি দশা হইব কন? কি মানলেন কি মানলেন না ভাই, এটা আমার দরকার নাই। কথাটা আসছে সামনে, এটাই বলার। তবে আমরা যে মতটা বিশ্বাস করি এই মতটাই বলার। আমি তো কারো কথায় আমার মত বদলাইতে পারবো না। হ্যাঁ, আমি তো কারো কথায় আমার মত বদলাইতে পারবো না। আমরা ছোটকাল থেকে এটা যাই না আইছি, আরো সে রাখিয়া ছায়া জমিনে নামাইল কায়া, নবী হইল কায়া, আল্লাহ তার ছায়া। এই কারণে আল্লাহ ছায়া আরশে, কায়া জমিনে। আমাদের কাছে বুঝ এইটুক, এর বাইরে আর কিছু বলবো না। আগে বোঝো পরে মজো, আগে বুঝো পরে মজো, নইলে দলিল মিথ্যা হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়।
মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে রজবীর্যে জন্ম নিলেন মোহাম্মদ, রজবীর্যে জন্ম নিলেন আমিনাকে মা বলিলেন, আয় আমিনাকে মা বলিলেন, প্রকাশ হলেন এ মক্কায়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়। তিন সন্তান চার সন্তান চার সন্ততি গণনা, এই হইল সৃষ্টির বাসনা। চার সন্তান চার সন্ততি গণনা, এই হইল সৃষ্টির বাসনা। তিন বিবি হয় সাইদে না, তিন বিবি হয় সাইদে না, এগারো জন বাদ পড়ে রয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়।
মোহাম্মদ হয় সৃষ্টিকর্তা, নবী হলেন ধর্মদাতা। মোহাম্মদ হয় নবী হলেন ধর্মদাতা, লালন বলে সৃষ্টির লতা, লালন বলে সৃষ্টির লতা, আল্লাহতে মিশিয়া রয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়। বলো নবুয়তটা কি এই গানে পরিষ্কার হইল? আস্তে রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়, তনয় মানে ছেলে। আগে বোঝো পরে মোজো, নইলে দলিল মিথ্যা হয়। এই গানের মধ্যে আমরা পাই মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে রজবীর্যে জন্ম নিলে আমিনাকে মা বলিলেন, প্রকাশ হলেন মক্কায়। চার সন্তান চার সন্ততি গণনা, এই হইল সৃষ্টির বাসনা। তিন বিবি হয় সাইদেনা, এগারো জন বাদ পড়ে রয়। মোহাম্মদ হয় সৃষ্টিকর্তা, নবী হলেন ধর্মদাতা, লালন বলে সৃষ্টির লতা আল্লাহতেই মিশিয়া রয়। এইটাই নবী। এখন আপনি কোনটা মানবেন সেটা আপনার ব্যাপার, এটা আপনার ইমানের উপরে নির্ভর করে। হ্যাঁ, আসতে আসতে কয়টা বাজে গো?
বারো মিনিট কম দুইটা।
কয়টা গান শুনতে চাইতাছিলাম তো, মানে দেওয়ান সাহেবরে কইতেছি আর কি, আমরা আমরা কথা শুনবো, ফাঁকে ফাঁকে কিছু গানও শুনবো। আস্তে আস্তে আপনি না কইলে কেউ মানুষ তো জানে আপনার বেলায়েতের দোকানদার।
হ্যাঁ, তারা বেলায়েতের দোকানদার, আদান প্রদান করে, টাকা পয়সা নেই কিনা জানি না, তবে আদান প্রদান করে। আচ্ছা, আদান প্রদান করলে তো একটা কিছু নেই, এই মাগ না দেয় না, এইটা জানি। আসতে একটা জিনিস আপনি আগামী আসরে পরিষ্কার করে পরে বসবেন। আমার একটা ধোকা দিছেন আপনি, ধোকা তো আমারে দেন নাই, কয়েক হাজার মানুষের দিছেন। ধোকা কোনটা জানেন? নবুয়ত পৃষ্ঠে দেখা যায়, নবুয়ত শাহাদত আঙ্গুলে দেখা যায়, নবুয়ত দাড়িতে দেখা যায়, নবুয়ত কপালে দেখা যায়, নবুয়ত চেহারায় দেখা যায়, নবুয়ত কণ্ঠে দেখা যায়। আপনার বেলায়েতটা দেখা যায় কিনা? যদি দেখা যায় তাইলে কেমন? প্রশ্ন ছিল কি? কই এইটা কইলে গান হয়ে শেষ হয়ে যায়। আসছে আপনার কাছে আমি এইটা আশা করছি না, এইটা কইলেই গান শেষ হয়ে যাব, এইটা কইলেও আর নয় কুড়ি দিন গান গান যাব। মানে এইটা হইলো সময়টা বার করে গেল গা, আর আমার একটা ফাঁকি দিয়া দিল। দেওয়ান সাহেব, আমি কিছু কইবা না কই, আমার সাথে গান গাইলে টাকা কয়টা নিলে হালাল করে নিতে হইব, এত সহজে পাবেন না। আমি বেলায়েত না দেখে আপনার মঞ্চের নামতে দিব না। এই বেলায়েতটা বলবেন, আল্লাহ সৃষ্টি জগতে তিনটি প্রতীক তৈরি করে, প্রতীক তো বুঝেন এই চিহ্ন, তিনটা চিহ্ন তৈরি করে সেই তিনটি চিহ্নের উপরে বেলায়েত বসানো হয়। আপনি খালি চিন্তা করে দেখবেন আপনার জীবনে কইগুলি জিগাইছি কিনা। আমি আপনার কাছে জানতে চাই, আপনি একটু বলবেন, এই তিনটা প্রতীকের উপরে বেলায়েত সাজাইয়া আল্লাহ আমাদের কি বুঝাইলো, এটা কিসের প্রতীক, এই কোন তিনটা প্রতীক এবং এই কোন তিনটা চিহ্ন, এই চিহ্নগুলি একটু আমাদের আপনারা একটু আপনি বুঝাইয়া বলবেন। আর বেলায়েত যদি আদান প্রদান হয় তাহলে এটার আকৃতি আছে না? তাহলে এটা আমি চাইছি, আমি অন্যায় করছি? হ্যাঁ, আমি চাইছি আপনি সোজা আমারে দিয়ে দিবেন, গান শেষ হয়ে যাক গান থাক, এটা আপনার জানা দরকার নাই। আমি আপনার কাছে চাইছি আমারে সোজা দিয়ে দিবেন যে এটা এইটা এটা এটা এটা। আমি সোজা মানুষে তো ঘুরানো পেছনের কথা বুঝি না।
আস্তে আপনি বায়াত করার সঙ্গে সঙ্গেই তারে বেলায়েত দেওয়া হয় না বেলায়েত কোনো কর্মের মাধ্যমে হাসিল করতে হয়? আমার একটু জানা দরকার, কোন কর্মের মাধ্যমে বেলায়েত হাসিল করা যায়। গান না শেষ হয়ে যায় গা, শুরুই তো এটাই হলো। কোন কর্মের মাধ্যমে বেলায়েত হাসিল হয়? আচ্ছা আসতে বেলায়েতে ঢুকে অনেক উল্টা পাল্টা গপ্প সপ্প শুনছি বিশ্বাসরার। এক বেটা বিশ্বাস গান লেখছে, এই গানটাকে ফকিররাও গাইতো, আমরা বহুবার কইছি, যার তার ভজনা করো থাকিয়া এই সংসারে, তালাশ করো তারে। আপনারা বোধহয় শুনছেন, করিলে নামাজ বন্দেগি সর্বঙ্গ হবে নাকি, বিনয়ে ডাকছে খাকি আয়রে আমার ঘরে। খাক যাবে খাকে মিশে, বাতাস যাবে উড়ে, আতসে আব জ্বালাবে, রুহু যাবে শূন্যকারে। কেহ যদি হজ করিবা আপন ঘরে দেখো কাবা, অতিশয় মনোলোভা দিল দরিয়ার পারে, ঘরের ভিতর ছয় মদিনা কেন যাও মন্দুরে। চোখ মুদিয়া চেয়ে দেখো ফেরেশতারা সেজদা করে, জালালের শুভ বাণী আভায়াতের পানি দেহের মধ্যে আছে জানি চিনতে কয়জন পারে। সরাবান্ত হুরা খাইলে যাবি ওমরপুরে, একটা রোজা একটা নামাজ আদমের করলেই সারে। কত বেটা নামাজ পড়তে পড়তে কহলে দাগ ফালাই দিছে। আর আপনার বেলায়েতের মানুষে কয় একটা একটা নামাজ পড়লেই বলে হয়, বেলায়েতে ঢুকলে এক নামাজ পড়লেই হয়। আব হায়াতের পানি, আব মানে পানি, হায়াত মানে জীবনী শক্তি। আচ্ছা, এটা অর্জনের ব্যবস্থা কি? কোথায় গেলে পাবো? নাম নেই দিবেন, আপনি যদি দেন তাহলে আপনার কাছ থেকে নিব, আর নাহলে কই গেলে পাওয়া যাবে ওই জায়গাটা দেখাই দিবেন। গাড়ি ভাড়া যা লাগে এটা আমার। এই আস্তে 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 সারা বন্ত হুরা খাইলে যাবি অমরপুরে। আহার, এটা খাইলে বলে মরেই না। সরাবন্ত হুরা খাইলে যাবি অমরপুরে। একশো বছরের বুড়ি রে বুড়ি কইছি তুই তো মরবেই, পরে আমার আইয়ে মারবার খেলে কইলাম, মানে বুড়িও মরবার চায় না। তাইলে সরাবন্ত হুরা খাইলে মানুষ বলে অমর হয়। আপনি একটু নিয়মটা কয়ে দিন, খাওয়ানোর আগে খাইতাম না পরে খাইতাম কোন সময়? গান কয় রাত গান আপনি দেই।
রোজা নামাজ একবারই যদি হয় তাহলে এত কষ্ট করার দরকারটা কি? আমার একটু ফয়সালাটা করে দিয়েন, আবহায়াতের পানিটা একটু সিনায় দিয়েন, সরবান তহুর একটু খাওয়াই দিয়েন, খাইয়া জীবনটা ধন্য করি। আর বেলায়েত গাইব না আমার সাথে জীবনে কোনোদিন, দেখেন না। আগে বুঝো পরে মজো, আগে বুঝো পরে মজো, নইলে দলিল মিথ্যা হয়। রাসূল যিনি লয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়।